দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, আপনারা দেখছেন enews Bharat, আমি সোমা রয়েছি আপনাদের সঙ্গে। শুরু করছি ওয়েদার আপডেট। তীব্র তাপপ্রবাহ চলছে দক্ষিণবঙ্গ জুড়ে। তবে একটানা তাপপ্রবাহের পর বৃহস্পতিবার চল্লিশ ডিগ্রি থেকে কমেছে কলকাতার তাপমাত্রা। এবার দক্ষিণবঙ্গের বাসিন্দাদের জন্য সুখবর শোনালো আবহাওয়া দফতর। পূর্বাভাস অনুযায়ী আগামী চার থেকে পাঁচই মে বিভিন্ন জেলায় হালকা বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। তারপর ছয় থেকে সাত তারিখে হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তরে দেওয়া খবর অনুযায়ী চৌঠা মে শনিবার উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। পাঁচই মে রবিবার উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ছয়ই মে সোমবার দক্ষিণবঙ্গ জুড়ে প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, নদিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ পঁচিশ শতাংশ। Bureau report, enews Bharat.